আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to Sathi Recipe House. আজকে আর একটা নিউ রেসিপি নিয়ে আসলাম, দেখবেন প্লিজ। প্রথমে কিছু লম্বা সেমাইগুলো নিলাম, ভালো করে হাতে ভেঙে ভেঙে নিয়েছি একদম। তারপরে কিছু সুগার রুটি নিলাম, তারপরে সুগার রুটিটাও ভালো করে হাতে ভেঙে নিয়েছি। তারপর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, তারপরে একটু পরিমাণ মতো লবণ দিলাম, দিয়ে শুকনো উপকরণ উপকরণগুলো একসাথে মিশিয়ে নেব। তারপরে একটু কুসুম গরম পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব বেটারটা। তারপরে একটু আটা দেব, অল্প পরিমাণে আটা দেব, দিয়ে তারপরে একসাথে মিশিয়ে নেব। তারপরে আর একটা উপকরণ দিব, একটু বেকিং পাউডার, একটু বেকিং সোডা, এক চামচ বেকিং পাউডার আর আধা চামচ বেকিং সোডা দিয়ে একটু পানি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বেটারটা একসাথে মিশিয়ে এখন চুলে একটা সাজ বসিয়েছি, তেল ব্রাশ করে নিচ্ছি। তারপরে সাজে এভাবে দিয়ে দেব, দিয়ে পিঠাগুলো তৈরি করে নেব। ভিউয়ার্স, রেসিপিটা ভালো লাগলে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব প্লিজ, বেশি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। নিউ রেসিপি ভিউয়ার্স, আপনারাও ট্রাই করে দেখবেন। এই তো আমার পিঠাগুলো দেখুন হয়ে গেছে। এখন আর একটা চুলে একটা প্যান বসিয়ে এখন পিঠাগুলো আবার এটা তো তৈরি করে নেব। এই তো এভাবে ভিউয়ার্স যে কেউ তৈরি করে খেতে পারবেন, খুবই একটা টেস্টি রেসিপি। তারপরে আর একটা গ্রেভি তৈরি করব। এখন কিছু কাস্টার্ড পাউডার নিলাম, চুলে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম, লিকুইড দুধ। তারপরে লবণ দিলাম, একটু চিনি দিলাম, তারপরে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে রেখেছিলাম সেটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে একটু গ্রেভি তৈরি করে নেব। এই তো এভাবে একটা গ্রেভি তৈরি করে নেব, বেশি মোটা না, একটু হালকা পাতলা টাইপের। এটা এমনিতেই ঘন হয়ে যাবে, এত বেশি ঘনও না।